ভোট দিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি। এদিন ভোটদানের পর তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে তিনি বলেন, রাস্তা দখল করে প্যান্ডেল করছে তারা এবং দেড়শো মিটারের মধ্যে বুথ অফিস করেছে তৃণমূল। ছ্যাঁচড়াদের দল, চোরের দল তৃণমূল কংগ্রেস। মানুষ চোর গুন্ডা দলকে ভোট দেবেন না। পোড়াঝড়কে pakistan ভাবে তৃণমূল, এমনভাবে করে যেন কোথাও বসতে দেওয়া যাবে না।
শুধু বুথ অফিস ভেঙে না, রাস্তা দখল করে বুথ অফিস করেছিল তৃণমূল কংগ্রেস ফুলবাড়িতে। তারপরে আর একটা জায়গায় এমন ভাবে গিয়ে বসেছে, দেড়শো কিলোমিটারের ভেতরে বসেছে। সকালবেলার থেকে আমার এখানে এই শান্তিনগরের একটা ইভিএম মেশিন টোটাল খারাপ হয়ে পড়ে আছে, কোনো রকম হেলদোল নেই। কিন্তু এখানে কি ব্যাপার হচ্ছে বুঝি না। সকাল থেকে মানুষ ভোট দিতে পারছে না, লাইনে দাঁড়িয়ে আছে। কত নির্বাচন কমিশনকে অবশ্যই জানানো হয়েছে, নির্বাচন কমিশন সমস্ত জানে। আর এই ডিউটি হচ্ছে সেক্টরের ডিউটি। সেক্টর কি ডিউটি করছে আমি তো এখনই সেক্টরকে জিজ্ঞেস করবো কি হলো, এতক্ষণ কেন ইয়ে হচ্ছে।
কারা জ্বালিয়ে দিয়েছে?
দেখুন, জ্বালানোর একজনই আছে, চোরগুন্ডার দল তৃণমূল কংগ্রেস, আদার্স কেউ নেই। ওরা আছে যে চোরের দল, চোরের দল, গুন্ডার দল, ওরাই করছে। ও চিরকাল যা করে এসেছে সেই অভ্যেসটা তো যায়নি, সেই অভ্যেসটা এ বজায় আছে বলে কোনো কোনো জায়গায় ওরা করতে শুরু করেছে। কিন্তু এই জিনিস করে কোনো লাভ হবে না। মানুষ ঠিক করে রেখেছে ভোট কাকে দেবে, কেন এই চোর গুন্ডার দলকে মানুষ ভোট দেবে না, একদম পরিষ্কার কথা।
আরো কোনো অভিযোগ কি এখানে এসেছে আপনার ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা?
ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভায় তিন চার জায়গার অভিযোগ কানে এসছে, ফুলবাড়ি থেকে বিশেষ করে। ফুলবাড়ি বিভিন্ন জায়গায় একটা পুড়েছে কালকে সাড়ে বারোটার সময় রাত্রে অফিসে, অফিস পুড়েছে।
ফুলবাড়ি এক না দুই?
তা রাত্রে ফোন এসছে আমার কাছে এই অবস্থা। সকালবেলায় যখন নাকি সাতটার সময় বসেছে, সেখানে পোলিং করতে গিয়ে দেড়শো মিটারের মধ্যে বসেছে একটা একটা বুথে ফুলবাড়ি থেকে, আর একটা বুথে পুরো রাস্তা জুড়ে প্যান্ডেল করেছে প্রধানের বাড়ি।
যদি পোড়া ধারে আপনাদের কোনো বুথ এজেন্টকে বসতে দেয়নি বলে
অনেক জায়গায়, শুধু নতুন নয়, পোড়াঝাড় তো মানে মানে ভাবে বোধ হয় ওটা pakistan ভাবে ওরা, ওরা তৃণমূল কংগ্রেস যেখানে আছে ওরা pakistan ভাবে, ওখানে মানে কোনোভাবে বসতে দেওয়ার জায়গা নেই, এরকম ভাবে করবে বা বসতে দেওয়া যাবে না। কিন্তু এটা করলে লাভ হবে, ভোট তো দেবে মানুষে, ভোট তো তৃণমূল কংগ্রেস সবখানে টিপতে পারবে না।
ডাবগ্রাম ডাবগ্রাম ফুলবাড়ি অ্যাডেড এলাকায় তৃণমূল একটা ভালো ফল করেছে। এবার কি মনে হচ্ছে আপনাদের ডাবগ্রামপুরের বিধানসভা কেন্দ্রে আপনি রয়েছেন?
একশো বার, একশো বার মানুষ তো ঠিক করে রেখে দিয়েছে, মানুষ অন্য কোনো দল নেই, ভোট দেবে মানুষের। সেই ভোট কিন্তু নরেন্দ্র মোদীজিকেই দিতে হবে। আর এই ভোট হচ্ছে দেশের ভোট, দেশের সুরক্ষা, দেশের উন্নয়ন, এই সমস্ত নিয়ে ভোট। সুতরাং এই ভোট নরেন্দ্র মোদীজির ভোট। মানুষ যত এরা ঝামেলা করুক, ঝঞ্ঝাট করুক, কোনো লাভ নেই, নরেন্দ্র মোদীজি ভোট পাবেন।